খতরনাক রে।
আমি Jahangir Mondal, wild life rescuer. তাই বলেছি এটা।
দেখি দাঁড়াও, বাঁধেনি বাঁধেনি, এইটা টানো, এইটা টানো এদিকে।
এদিকে
ভাড়ামি আছে, দাঁড়াও সরো,
ঠেলতে হবে,
ভয়ও লাগছে।
ঠেলতে হবে নাকি?
যদি কামড়ে
দাঁড়াও, এইটা এইদিকে টেনে করতে হবে। খুলে গেছে। উপর দিকে তোলো, উপর দিকে তোলো। হ্যাঁ,
তো কোথা থেকে ধরেছ?
সে ধরেছে কোথা দিয়ে, এখানে ছাড়বে, ওইটুকুই দিয়ে বেড়াবে,
এবারে
সোজা হাম করে ধরবে।
কি বিড়াল?
বুঝতে পারেনি উট বিড়াল,
উট বিড়াল খতরনাক
দেখতেও পাইনি না।
বেড়ে না, বুঝতে পারছি।
এই তো ভাই, ওকে এমনি ছেড়ে দাও, বেরিয়ে যাবে।
খতরনাক আছে জানি, এটাই তো ছুরি তো হবে না।
ও বুঝতে পারেনি কোন দিক দিয়ে বেরাবে,
শুধু
ওইটুকু দিয়ে ঢুকেছে।
উট বিড়াল বল। এই সেইগুলো এটা হ্যাঁ
কি
এই ধরার জিনিসগুলো সব
ওই ভাই ভাই
ধরে
বের করা, হ্যাঁ বের করা আর একটু।
বের করো।
ওই এই খাঁচাটা ধর, একটু খাঁচাটা ধর, আমি ভিডিও করছি, যেতে পারবো না।
তুই বেরোবি? হ্যাঁ
হুম
বেরো।
ওই আছে না,
কাপড় ছেড়ে দে, কাপড় ছেড়ে দে। কি হচ্ছে?
না না কি করে বেড়াবো? বেড়াবো
হারামি পশু, গাড়িতে খুলো না,
এই তো পারি।
ও নিজেই বেরিয়ে গেল। বন্ধ করবো?
আমি না, আমি Jahangir Mondal, wild life rescuer. এটি কুলডিগ্রি মাগুরিয়া থেকে রেস্কিউ করেছিলাম, আজকে রিলিজ করলাম। এটি দাসপুর। চলো।